হুজুর বলছিল অতি তাড়াতাড়ি হজে যাইতে পারবেন একটা আমল করলে, সেটা হলো বেশি বেশি করে কাঁদবেন আর বেশি বেশি করে দুরূদ পড়বেন। হুজুর আমি ক্লাস সেভেনের বছর থেকে আমি প্রতিদিন দুরূদ পড়ি, আমি একটা দিনও মিস করি নাই, আমি প্রতিদিন এক হাজার বার করে দুরূদ পড়ি। আমি আশ্চর্য হয়ে গেলাম যে কলেজের পোলা মাদ্রাসায় ভর্তি হয়ে এক হাজার বার দুরূদ শরীফ পড়স, তুই করস কি? বলে হুজুর আমি টিউশনি করি আর বাপ অটোরিকশা চালায়। এই কথা বললে আমার হাত ধরে কান্দে দিছে। এই যে এবার রমজানে, এটা বাজে কোনো গল্প না, আমি আমার আমলের কথা, ওই ছেলেটার কথা বলতেছি। হুজুর আমি টিউশনি করতাম, টিউশনির পয়সা মাঝে আমি পাঁচ হাজার সাত হাজার টাকা টিউশনিতে পাইতাম। আমি আব্বা আম্মারও দিতাম আর আমি কিছু কিছু জমাইতাম। জমায়ে হুজুর আমার এক লাখ টাকা হয়েছে। তারপরে হঠাৎ আমি আমার আব্বার একদিন বলছি, আব্বা আমি উমরায় যাব। আমার আব্বাও সেরকম মদিনার পাগল। আমার আব্বা বলে তুমি যাইবা টাকা পাইবা কই? আব্বা আমি গোপনে গোপনে কিছু টাকা জমাইছি। হুজুর আমার আব্বা বলে ঠিক আছে, যাইতে কত টাকা লাগবে? আব্বার দেড় লক্ষ টাকা লাগবে, আমার কাছে এক লাখ বিশ হাজার আছে। দেখেন আব্বা কারে কয় রে বাবা। ওই ছেলেটা বলে হুজুর আমার আব্বা আমারে বলে আমি ও যাও তোমারে অনুমতি দিলাম। আমি আব্বারে প্রথম বললাম আব্বা তাহলে আপনি যান, আমি থাকি, আমি পরেও যাইতে পারবো। আমার আব্বা বলে না রে বাবা, কবুল হইছে তোমার কপাল, আমি কেমনে যাব, তুমি আগে করি আসো বাবা। এবার রমজানে আমিও নিয়ত করলাম আগামী বছর দরকার হয় জাগা পেয়েছে আমিও উমরায় যাব। হুজুর আমি আমার আব্বারে পাঠাইতে চেয়েছিলাম, আমার আব্বা আসে নাই, আমারে পাঠাইছে। হুজুর আমাদের ঘরে ঠিক মতো খাওয়ানো নাই, কিন্তু মদিনাওয়ালা যেইভাবে কবুল করবে কল্পনা করি। বিশ্বাস করেন ছেলেটার কারগুজারি শুনে আমার অন্তরে এত ভালো লাগলো। হুজুর ছেলেটার আমি বললাম যাও যাও, কারো হজ কবুল না হলো তোমারটা হবে। আমি আপনাদের সামনে একটা কাজের বুয়ার ইতিহাস তুলে ধরি গো বাবা। আপনারা ঢাকার তেজগাঁয়ের নাম শুনছেন কিনা? মারহাবা বলেন।
এ তেজগাঁও পার হলে বাবা সামনে গুলশান বনানীর নাম শুনছেন কিনা? একটা কাজের বুয়া বাসায় কাজ করতো, আমার মায়েরা শুনে নেবেন মা, বাসায় কাজ করতো। হজের আর মাত্র উনিশ দিন বাকি আছে। বনানীর একজন শিল্পপতি স্ত্রী, স্বামী স্ত্রী হজে যাবে। কাজের বুয়ারে বলছে, ও রাবেয়ার মা, আমার এহরামের কাপড় চারটা ধুইয়া দাও, কারণ চারটা কাপড় অর্থাৎ দুই সেট এহরামের কাপড়। ওই কাজের বুয়া সাবধানে বাবা, কাজের বুয়াটা সাবান দিয়া এহরামের কাপড়টা ধুইতেছে। বাজান ওই এহরামের কাপড় ধোয়া পানির সাথে চোখের পানিও গড়ায় গড়ায় পড়তেছে। কাজের বুয়া বালতির মধ্যে নিয়ে যখন এহরামের কাপড়টা ধুইতেছে, চোখের পানি বালতির মধ্যে পড়ে আর বলে, মালিক রে, আমার মালিকের টাকা আছে, তোমার মক্কা মদিনা দেখতে, আমার তো জীবনে কোনোদিন টাকা হবে না, পাঁচ ছয় লাখ টাকা জীবনে জমাইতেও পারবো না, মক্কা মদিনায় যাইতেও পারবো না, সাড়ে ছয় হাজার কিলোমিটার রাস্তা বিমানে উঠিয়া নবীর রওজাটা দেখতে পারবো না, কিন্তু এহরামের কাপড়টার একটু চোখের পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, আল্লাহ আমার এই পানিটা তো অন্তত রসুলের রওজায় যাবে, এই এহরামের কাপড়টা তো মক্কায় যাবে, এহরামের কাপড়ের সাথে আমার চোখের পানি লাগাইলাম। আমি একজন কাজের বুয়া গরিব মহিলা, অবশ্যই এই চোখের পানিটা যদি এহরামের কাপড় সুতার সাথে লাগে, আমার এই মালিক এই কাপড়টা পরিয়া যখন তওয়াফ করবে, আমার চোখের পানিটা তুমি কাবা ঘরে সাক্ষী রেখে দিও। কাজের বুয়া এইভাবে কানছে আর সুন্দর করে বাবা এহরামের কাপড়টারে ধুইয়া শুকাইছে, শুকাইয়া বাবা আবার চোখের পানি ওইটার সাথে লাগাইছে, এহরামের কাপড়ের সাথে চোখের পানি লাগাইয়া সুন্দর করে ইস্তারি করিয়া ভাঁজ করে মালিকের লাকেজে ভরে রাখছে। বাজান এখন আমার দিকে তাকাই আপনিও কাঁদবেন। চার দিনের মাথায় হঠাৎ করে কাজের বুয়া বলতাছে, ও আমার মালিক, বলো রাবেয়ার মা, আমার এক মাসের ছুটি দেন। সুবহানাল্লাহ বলেন না।
আপনারা তো হজে যাবেন, চল্লিশ দিন লাগবে, আমার এক মাসের ছুটি দেন, আমার একটু কাজ আছে। চার দিনের মাথায় মালিক বলতেছে তুই এক মাসের ছুটি নিবি, ঠিক আছে, আমরা ওজন হজে যাইতেছি, তোর তোর বেশি কাজে লাগবে না, কাজের বউ তো আর একটা আছে, যা তুই এক মাসের ছুটি নিয়ে কি তোর মাইয়া ঠাইয়া বিয়ে দিবি গ্রামে যাইয়া ময়মনসিং বাড়ি, যা করি করবো, আমার এক মাসের ছুটি দেন। মারহাবা কর। বাজান রে, এক মাসের বেতন অগ্রিম লইয়া গেছে গা। হেরা হজে যাওয়ার আগেই কাজের বুয়া নাই। মালিক আর মালিকের বউ যখন তওয়াফ শেষ করে বাবা আব্দুল আজিজ গেট দিয়ে এক নাম্বার গেট দিয়ে যখন বাইর হইতেছি, হঠাৎ করে দেখি সাদা বোরকা পরা আমাকে কাজের বুয়ার মতো দেখা যায়। মালিকের বউ কয়, দেহতেই যে আমাকে রাবেয়ার মা না? হ্যাঁ, রাবেয়ার মা করতে হইব, আরে আগায় দেখো না একটু। মালিক রে দেখা রাবেয়ার মা কাজের বুয়াটা মুখ ঢাকতাছে লজ্জায়। হেই, তুমি কি রাবেয়ার মা? তোমার রাবেয়ার মা আমার আমার কাজের বুয়া? চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মালিক হ্যাঁ আমি আপনার বাড়ির কাজের বুয়া। তুই কেমনে আইলি? তুই এক মাসের ছুটি নিয়ে না গ্রামের বাড়ি গেলি? মালিক আমি সিটি নিয়ে কেন আসছি জানেন? আপনি শোনেন নাই, আপনার বাড়ির তিন বাড়ি পরে তারাও স্বামী স্ত্রী হজে যাওয়ার জন্য নিয়াত করছিল, হঠাৎ করে ওই বাড়ির মালিকের স্ত্রী মারা গেছে, শোনেন নাই? হ, আমি দুই বাসায় কাজ করতাম, আপনার বাসায় আর ওই বাসায়। হঠাৎ করে তার ছেলেরা সিদ্ধান্ত নিল, আমার মা তো চলে গেছে, মায়ের হজের ফ্লাইট আর মাত্র কয়েকদিন পরে, কারে পাঠাবো, আমরা তো সবাই হজ করছি। রাবেয়ার মা কান্দা কান্দা আমার মায়ের খেদমত করছে, আর কাউরে না, তুই চলে যা। ওই বাসার মালিক গোলাম মোস্তফা নাম ছিল বাবা, বানানো কোনো কথা নাই। গোলাম মোস্তফা কান্দে আর কয়, রাবেয়ার মা তুই কেমনে আমার মওলার সাথে যোগাযোগ করলি একটু বলে দে না। ও মালিক, আমি কেমনে কবুল হইছে আমি এইটাই বুঝছি, আমার জীবনে এইটাই সবচাইতে বড় আমল। আমি যখনই দেখতাম আপনার আত্মীয়র মধ্যে কেউ হজে যাবে, আমি যাই নামাজের মধ্যে বইয়া বইয়া কানতাম, কিন্তু মনে হয় ওই দোয়া কবুল হয় নাই, দোয়া কবুল হয়েছে আপনার এহরামের কাপড়ের মধ্যে আমার চোখের পানি আছে।
কেমনে কেমনে কত কত? আপনি না আমারে কইছিলেন এহরামের কাপড়টা একটু ধুইয়া ইস্তারি করে রাখ, আমরা আর মাত্র একুশ দিন পরে হজে যাব। ও মালিক, আমি আপনার এহরামের কাপড়টা ধুইতে যাইয়া কানছি, শুকাইয়া যখন আনছি ইস্তারি করার পরে আবার চোখের পানি দিয়ে আমি সাক্ষী রাখছি, কিন্তু আমার চোখের পানি যেইভাবে কবুল হবে আমি কোনোদিন কল্পনা করি নাই রে মালিক। গোলাম মোস্তফা বলে, রাবেয়ার মা, আমি দোয়া করি তুই যেন রাবেয়া বসরির মতো হইয়া যাস। ও আমার রংপুরের পাগলা বীরের বাইরা, মাজাবারার বাইরে, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়া যাই রে, আজকে বাইশে মে তোমাদের সাক্ষী রাইখা গেলাম। আজকে বাইশে মে আবার দুটা হাত উঁচা করিয়া বাইশে মে রংপুরের জমিন ওই কাজের বুয়ার মতো আমার মৌলারে চোখের পানি দিয়ে একটা জোরে ডাক দাও আল্লাহ বলিয়া, জোরে একটা ডাক দিয়া বাইশে মে আল্লাহকে দেখাইয়া বলো, মালিক রে, হজে যাওয়ার জন্য এই যে দেখো এক পাগল দাঁড়ায় গেছে গো, তোমার নবীর পাগল। ওই যে এক বাজান দেখো হাত উঁচা করে মক্কা মদিনায় যাবে নিয়ত করে চিল্লার কান্দে। সর্বনার মুরিদ এখানে আছে মালিক, কার চোখের পানি এখন কবুল করবা আমি জানি না গো। এই গরমের মধ্যে বাইশে মে এদের চোখের পানিগুলো দুই হাজার চব্বিশ সালকে সাক্ষী রাইখে গেলাম। আমি অসুস্থ শরীর লইয়া বলে গেলাম মালিক রে, এদের একবার মক্কা মদিনায় লইয়া যাও না গো। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ। আল্লাহ এদের চোখের পানিগুলো কবুল করো না আল্লাহ। আল্লাহ ওই কাজের বুয়ার মধ্যে একবার লয়ে যাও না আল্লাহ, একবার লয়ে যাও। যুবক ভাইরা, এবার আমার দিকে তাকাও, আল্লাহ কখন কার হেদায়েত দেবে কেউ জানে না। কথা বলেন না কেন? আল্লাহু আকবার জোরে বলেন তো।